এবার মালদা মুর্শিদাবাদবাসীরা পেতে পারেন আরও এক বন্দে ভারত ট্রেন। শিয়ালদা ও নিউ আলিপুরদুয়ারের মধ্যে চালু হবে এই নতুন ট্রেন। আজিমগঞ্জ জঙ্গিপুর রুটে চলবে বন্দে ভারত এক্সপ্রেস। এর ফলে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের মধ্যে আসা যাওয়া দ্রুত করা যাবে। জানা গিয়েছে, শিয়ালদা থেকে নিউ আলিপুরদুয়ার পর্যন্ত বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনটি মোট সাতশো ষোলো কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে সময় লাগবে মাত্র দশ ঘন্টা। এই নতুন বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের রুট ধরা হয়েছে আলিপুরদুয়ার থেকে মালদা নবদ্বীপ ধাম স্টেশন হয়ে শিয়ালদা, যার ফলে নদিয়া, মুর্শিদাবাদ, মালদা জেলার যাত্রীরা সুবিধা পাবে। রেল সূত্রে খবর, এই বন্দে ভারত ট্রেনটিতে দুটি শ্রেণী কোচ থাকবে, একটি এসি চেয়ার কার এবং অপরটি executive A C chair car. A C chair কারের ভাড়া আঠারোশো টাকা, এক্সিকিউটিভ এসি চেয়ার কারের ভাড়া উনত্রিশশো টাকা। উত্তর পূর্ব রেলের আলিপুরদুয়ার ডিভিশনের ডিআরএম অমরজিৎ গৌতম জানান, শিয়ালদা থেকে ভোরবেলা ট্রেনটি ছাড়বে, দুপুরের মধ্যে এসে পৌঁছাবে নিউ আলিপুরদুয়ার স্টেশনে। আবার ট্রেনটিতে বিকেলেই যাত্রা শুরু করবে শিয়ালদার উদ্দেশ্যে, তবে সময় এখনও ঠিক করা হয়নি।